আজকে সবাইকে নিয়ে গেলাম গুপ্তধন খোঁজ করতে। তো বাইরে চলে এলাম। তো বাইরে গিয়ে দেখি অনেক রোদ্দুর, প্রচণ্ড গরম পড়ছে। তার মধ্যেই আমরা রাস্তা ধরে হাঁটা শুরু করলাম। তো হাঁটতে হাঁটতে জঙ্গলের পাশে এসে পৌঁছালাম। তো জঙ্গলের ভিতরে যাওয়ার জন্য একটা পথ পেয়ে গেলাম, কিন্তু পথের মধ্যে অনেক আবর্জনা ও ছোটো ছোটো গাছপালা ছিল। তো তার মধ্যেই নন্দিনী এবং দীপ্ত আগে আগে আসছিল, আমি ছিলাম পিছনে। তো জঙ্গলের পরে একটা মাঠ, মাঠ পেরিয়ে আমরা অন্য একটা বড় জঙ্গলের কাছে গেলাম। বড় জঙ্গলের ভিতরে ঢুকতে ঢুকতে দেখি দীপ্ত এবং নন্দিনী ক্লান্ত হয়ে বসে পড়ছে। তো কি আর করার, ওদের উঠিয়ে নিলাম। একটু হাঁটলাম, হাঁটার পর দেখি আমারও খুব ক্লান্ত লাগছে এবং গরম লাগছে। কি করব, প্রচণ্ড রোদ্দুর তো। তো এরপর আমরা বড় জঙ্গলের ভিতরে ঢুকতেছিলাম। তো হাঁটার মধ্যে নন্দিনী হঠাৎ ভয়ে দাঁড়িয়ে গেল। বড় জঙ্গল তো, এখানে নাকি বাঘ আছে, এই জন্য ভয় পেয়ে দাঁড়িয়ে গেছে। আমি নিরাপত্তার জন্য সাথে থাকা চাকুটি বের করে নিলাম। যদি আমাদের বাঘ বা সিংহ আক্রমণ করতে আসে তখন এটা দিয়ে আমাদের প্রোটেক্ট করা যাবে। কিছুক্ষণ হাঁটার পর দীপ্ত আর নন্দিনী হঠাৎ মাটি খুঁড়তে বসলো। ওরা বলল এখানে গুপ্তধন পাওয়া যাবে। তো হঠাৎ দীপ্ত মাটি খুঁড়তে খুঁড়তে একটি স্বর্ণের কয়েন পেল। তো কয়েনটা আমার হাতে দিল, আমি হাতে নিয়ে দেখলাম যে আসলেই তো এটা অনেক প্রাচীনকালের কয়েন হতে পারে স্বর্ণের। তো কাছে নিয়ে দেখি এটা আমেরিকান এক ডলার। তো আমরা আজকের মতো আমাদের গুপ্তধনের পেয়ে গেছি। তো এরপর আমরা বাসায় যাওয়ার জন্য প্রস্তুত হলাম। তো জঙ্গলের পথ ধরে হাঁটতে থাকলাম। তো সামনে দেখি আবার সেই মাঠ, মাঠ পেরিয়ে আমাদের উপায় যেতে হবে এই রোদ্দুরের মধ্যে। তো মাঠ পেরোতে পেরোতে দেখি গাছে অনেক জাম হয়েছে। তো এখান থেকে জাম ছিঁড়লাম ও নন্দিনী ও দীপ্ত জাম খেতে লাগলো। এরপর জাম খেতে খেতে আমরা সবাই বাড়িতে চলে আসলাম।